কাঁঠাল বীজগুলো আমার মোটামুটি কাটা রেডি হয়ে গেছিলো। তারপর ভাবলাম এ বাবা, একটা নতুন রেসিপি বানাচ্ছি আর বন্ধুদের সাথে শেয়ার করবো না, তাই চটপট ক্যামেরা করতে শুরু করে দিলাম। আর তার মাঝে ঝুমাকে একবার ফোন করে জেনে নিলাম রেসিপিটা কীভাবে করতে হয়। এটা কিন্তু ঝুমার রেসিপি। তো দেখো কাঁঠাল বীজগুলো খোলাগুলো ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, ব্যাস এই হচ্ছে উপকরণ। এরপর দেখো বীজগুলোকে আমি ভালো করে ধুয়ে প্রেসার কুকারে ভালো করে সিটি মেরে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ঠান্ডা হতে দিয়েছি। তারপরে একটা পেস্ট বানিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও এই পেস্টটা বানাতে পারো। কেন বলো তো, মিক্সার গ্রাইন্ডারে যখন পেস্ট বানাচ্ছিলাম তখন পেস্টটা এত টাইট হয়ে গেছিলো ঘুরছিলই না, তো সামান্য একটু জল দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর রসুনের কুচোগুলোকে। এগুলোকে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। তোমরা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো বাড়িতে। তো দেখো আমার মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়েই এসেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর একটু সামান্য চিনিও দিতে পারি। তো দেবো আমি একটু ভাবছি সামান্য চিনি, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো যাই হোক, ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁঠালের বীজটা। তো দেখো কাঁঠালের বীজটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্নাটা কিন্তু খুব একটা দেরি লাগে না, চটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর ফার্স্ট টাইম আমি করছি, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে, একটু টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে খেতে। তোমরা কিন্তু একবার কাঁঠাল বীজের ভর্তাটা করে দেখো। কাঁঠাল বীজ পোড়া তো সবাই খেয়েছো, ভর্তা কি কেউ খেয়েছো? যদি কেউ খেয়ে থাকো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো মোটামুটি আমার হয়ে গেছে রেডি কাঁঠাল বীজের ভর্তা। তো খেতে কিন্তু দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ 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 তোমরা কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই বলো রেসিপি।